Hello guys, welcome to my Pampa Mitra YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখো, আজকে সাইকেলে করে দুজনে মিলে বেরিয়ে গেছি, দুপুরবেলা বেরিয়েছি, যাচ্ছি মানে আধার কার্ডে একটু প্রবলেম আছে, সেই জন্য আমরা একটু ছবি তুলতে যাচ্ছি। তো দেখো, যেতে যেতে না প্রচুর রৌদ্র ছিল, তো কী করবো, মুখটা ঢেকে ঢেকে নিয়ে যাচ্ছিলাম পুরো, মানে একটা মানে মানে ছবি তোলার জন্য না কোনো জায়গা, মানে কোনো জায়গায় স্টুডিও ভিডিও কোনো খোলা ছিল না। তো দেখো, সোজা চলে এসেছি, এখানে পেয়েছি শ্মশান মোড়, মানে আমাদের পাশে একটা ছিল। তো এখানে এসে আমার বর প্রথমেই ছবি তুলছিল, ছবি টবি তুলে তারপর না ও এসে পর ওর প্রচুর ঘাম টাম হয়েছে। আমার ছবিটা আমি তুলেছি, তো আমি সেটা দেখানো হয়নি। তো এই যে ছবি টবি তুলে আমি ওয়েট করছিলাম যে কখন আসবে। তো এখান থেকে ছবি তুলে তারপরে তোমার ওইগুলো বের করে আধা ঘন্টা মতন এখানে বসে কাজ শেষ করে তারপরে এই যে নিজের মুখটা দেখছিলাম যে, আর তারপরে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে সোজা যাব আবার এক জায়গায় যাব মেয়ের ইনজেকশান দিতে, পরের দিন, এটা পরের দিনের ভিডিও, তো আমি সেটা অ্যাড করে দিয়েছি। তো এই যে মেয়ের নিয়ে বেরিয়ে পড়েছিলাম সাইকেলে করে ইনজেকশান দেবো বলে। তো এই যে মানে ওর ইনজেকশান ছিল আর ভ্যাকসিন ছিল আর তোমার ইসে ছিল, মানে একটা তেল খাওয়াতে হয়, সেই তেলটা খাওয়ানো ছিল। তো তিনটে একসাথে ছিল। তো আমরা বসেছিলাম কত, মানে আজকে অনেক বাচ্চা টাচ্চা ছিল। তারপরে ওকে ইনজেকশন দিয়ে তো ওদেরকেও খেলা করবে বলে কান্না করছিল। তো দেখো, এখানে এসে ও খেলা, মানে এখানে চড়ে চড়ে একা একা খেলা করছিল। ওর নিজেরও মানে খুব আনন্দ করছিল, ও নিজে নিজে দেখো একা একা উঠছে, ভীষণ আনন্দ করছিল। আর আমি বারবার লাফাচ্ছিলাম আর বারবার কান্না করছিল যে মানে ও উঠবে, ওইখানে উঠে উঠে ও খেলা করবে একা একা। তো ওর সাথে আমি প্রায় আধা ঘন্টা মতন খেলা করলাম। খেলা টেলা করে তারপর ওর মানে ওয়েট করছিলাম যে ওর বাবা কখন আসবে। তারপর খানিকক্ষণ পরে ওর বাবা চলে এসেছিলো, তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম মেয়ের নিয়ে। তো এইটা দেখো, এই তারপরে আমরা হাঁটতে বেরোবো বলে একটু মানে বিকালবেলার টাইমটা না হাঁটলে না, মানে ঘরের মধ্যে সবসময় বসে থাকি, পা হাত পা লেগে যায়। তো আমরা এই যে ঘুরতে যাবো একটু, মানে রাস্তা দিয়ে হাঁটতে যাবো, তো হাঁটতে হাঁটতে না মানে একটা জায়গায় মানে পাশেই পোলট্রি ফার্ম, তো এত বাজে গন্ধ খাচ্ছিলো না, মানে আমি কি বলবো। তো মুখটা ঢেকে নিয়েছিলাম লাস্টে না পেরে। তো এই যে ফাঁকা রাস্তা, তো আমার না এই যে আমি গন্ধ, তোমার বলছিলাম ভীষণ গন্ধ, এখান থেকে চলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? বেশি বড় করিনি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।